ব্যবস্থা করছি চল বন্ধু ভিতরে যা বসি কিরে যাবে আমি না তোরে বলছি যেখানে রাসেল থাকবে ওইখানে আমার ডাকবি না তুই আমার সামনে রাসেলের কিল্লো গিয়ে নিয়ে কিরে মামুন রনি এই জায়গায় কিনলে গা তরে না কইছি রনি যে জায়গায় থাকবে ওই জায়গায় আমার ডাকবি না মামুন তুই কামটা খারাপ করছো তুই ওর সামনে আমার আইনা দাঁড়া করাইছো বন্ধু একটা ঝামেলা হইছে তাই সবাই রেখখানে রাখাইলাম চল বন্ধু একটু বয়া কথা বলি বন্ধু মাথা গরম করিস না বয়া হেন হ্যাঁ কি হইছে তাড়াতাড়ি ক আমার আবার কাম আছে আমি যারে রে পছন্দ করি না তুই ওর সামনে আমারাই না বইছোস ওই মামুন যা শুনার পরে শুনওয়ানে ওর সামনে আমি বসে থাকতে সহ্য হতেছে না বন্ধু দুইটা মিনিট সময় ল একটু ব আমি কথাটা শেষ করি বন্ধু আগে এরম একটা সময় গেছে আমরা কেউ কাউরে ছাড়া থাকতে পারতাম না আর আজকে এক টেবিলে বৈশ দেখা কেউ কাউরে দেখতে পারতাস না আর অথচ তোর আগে এরম একটা ক্লোজ বন্ধু ছিল একে অপরকে ছাড়া থাকতেই পারতি না বন্ধু অতীতের কথা মনে পড়ে একসাথে চার বন্ধু কত মজা করতাম এক জায়গায় ঘুরতে গেলেও চার বন্ধু একসাথে থাকতাম কোনো কিছু করতে হলেও চার বন্ধু একসাথে যাইতাম। বন্ধু তুই কে ভাবে বলে গেলি সেই ছোটকালের যে স্মৃতিগুলা এই যে তোর আজকে কথাবার্তা কস না বন্ধু আঙ্গমনি কি কষ্ট লাগে না আমরা তো সেই ওয়াদা আমাদের সম্পর্কে যা হোক আমরা কখনো একে অপরকে ছেড়া যাবু না আর আমাদের ভিতরে কখনো সম্পর্ক নষ্ট করুম না আর আজকে এরম একটা সম্পর্ক হয়ে গেল গা কি হয়ে গেল তুই রাসেলের লয়ে কথা কস না রাসেল তোর লয় কথা কয় না ও যে কাজটা করছো ওইটা কি ঠিক করছো কি কাজ করছি আমি তোর লেগে যতটুক স্যাক্রিফাইস করছি তুই কি আমার লেগে এতটুক স্যাক্রিফাইস করছস দেখ এই ছোটখাটো বিষয় এক অপরের সাথে সেই তিন বছর ধরে তোরা কথা কস না বন্ধু যা আবার হইছে সব ভুলে যা বন্ধু মিলা জাগা আমরা না বেটা ছোটবেলার বন্ধু ছোটবেলার বন্ধু কেউ কার উপর রাগ করে থাকতে পারে আর বন্ধু হায়াত মরনের কথা তো বলা যায় না তুই টাকা অনেক কামাইতে পারবি কিন্তু ছোটবেলার বন্ধু হারাইলে কখনো পাবি না বন্ধু যা আবার হইছে সব মিলা বন্ধুত্বের মতো বন্ধু অনেক পাইছি কিন্তু ছোটবেলার মতো বন্ধুত্ব কখনো খুঁজা পাই নাই ছোটবেলার বন্ধুদের মধ্যে একটা কমিউনিকেশন একটা আদর একটা ভালোবাসা এটা বর্তমান বন্ধুদের মাঝে নাই বর্তমানের বন্ধুত্ব শুধু খুঁজে টাকা আজকে আমার টাকা আছে আমার পিছে হাজার বন্ধু আছে টাকা নাই তো কিচ্ছু নাই কিন্তু ছোটবেলার বন্ধুরা বিনা স্বার্থে ভালোবাসে বন্ধু তরা জন মিলে গেছ আমার একটা জাদু আছে কি জাদু যাবে ওই বেড়া আবার কিসের জাদু হয় বন্ধু তুই কোন জাদুর কথা কইতাছ এই ইটালিয়ান পিজার জাদু ও এই পিজা খেলে যে মন ভালো হয়ে যায়গা কি করস বন্ধু এই ইটালিয়ান পিজা খেলে মন ভালো হয়ে হ কয়লা দেরি কিসের লয়ে তাহলে চল যাবে আমরা দুইজন অর্ডার দেই আর বন্ধু তোরা দুইজন বো বন্ধু আজকে মনটা অনেক ভালো লাগতাছে ওগো দুই বন্ধু রে সে মিলায় দিলাম ছোটখাটো বিষয় লয়ে সে তিন বছর ধরে একে অপরের সাথে কথা বলে না যাক বন্ধু আজকে মিলায় দিলাম অনেক ভাল লাগতাছে কি কর যাবে আজকে বইলা বুঝাইতে পারুম না কি আনন্দটা যে লাগতাছে আমার ভাই আপনার ও রেস্টুরেন্টে সবথেকে ভালো স্পেশাল যে পিজাটা আছে ওটা বানায়া দেন আচ্ছা ভাই 5 মিনিট লাগবে বানাই দিতাছি বন্ধু এই ইটালিয়ান পিজা খেলে তগো মন ভালো হয়ে যাবে গা মন তো বন্ধু আগেই ভালো হয়ে গেছে গা সেই 3 বছর পর বন্ধুর লগে কথা কইলাম হ্যাঁ বন্ধু তুই ঠিকই বলছো 3 বছর পর তোর সাথে কথা বলতে আসি তুই বলতে কি বন্ধু আজকে আমার মনটা অনেক ফুরফুরে লাগতেছে এলন ভাই আপনাদের ইটালিয়ান পিজা তহলে বন্ধু আর দেরি কিসের জাগোই মন খারাপ থাকবো চলে আসেন ইটালিয়ান পিৎজাতে পিৎজা খাইবেন আর মন ভালো হয়ে যাব এই রকম ছোটবেলার বন্ধু কার কার জীবন থেকে হারিয়ে গেছে কমেন্ট করে জানান আর কার জীবনে ছোটবেলার বন্ধু ফিরে আসছে কমেন্ট করে জানান বন্ধু তো আপনার জীবনে অনেকই আসবে কিন্তু ছোটবেলার বন্ধুগুলো একটু স্পেশাল হয়ে থাকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কারণ আপনাদের এক একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে আর আমাদের মতো পিজা খেতে যারা যারা ভালোবাসেন চলে আসুন কেরানীগঞ্জ গুলজারবাগ শামসুল্লাঘাট বিল্লাল ভাইয়ের মুড়ির দোকানের পাশাপাশি আরেকটা কথা কমেন্টে বলে যাবেন ইটালিয়ান পিজা যারা যারা খাইছেন কেমন লাগে কমেন্টে জানাবেন আমাদের কাছে তো